Hello guys, welcome back to my channel. Welcome to the second episode of Taste of the States. আজকে আমাদের স্টেটস হলো পাঞ্জাব। আমাদের বাঙালিদের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ একটা রাজ্য পাঞ্জাব, যেখানে ভাইব্রেন্ট কালচার, নাচ, গান, খাবার দাবার আমাদের সবারই খুব প্রিয়। চলুন আজকে সহজে আমরা বাটার চিকেনের রেসিপিটা দেখে নেব। বাটার চিকেন বানানো কিন্তু একেবারেই কঠিন নয়। তো এর জন্য আমরা আগে একটুখানি আদা রসুন বাটা একটা মিক্সিং বোলের মধ্যে নেব এবং তারপর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে পাঁচশো গ্রাম ধুয়ে রাখা চিকেন এটার মধ্যে দিয়ে দেব। এই চিকেনটা আমি boneless chicken নিয়েছি, আপনারা চাইলে উইথ বোন চিকেন নিতে পারেন। এরপর এর মধ্যে আমরা দেব দু চামচ টক দই, টক দই এবং খানিকটা লেবুর রস, পাতিলেবুর রস এবং টক দই দিয়ে আমরা এটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব এবং তারপর ম্যারিনেশনের জন্য রেখে দেব। যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবেন ততই চিকেনটা আরও ভালো রান্না হবে। তো আমি এখানে এক ঘন্টা মতো রেখেছিলাম। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে আমরা কেটে নেব। ডুমো ডুমো করে কাটবেন, বেশি ছোট করার দরকার নেই, কারণ এগুলো আমরা পরে পেস্ট বানাবোই। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব কাটা হয়ে গেলে তারপরে আমরা প্যানে একটুখানি তেল নেব। এই তেলটাতে ফোড়ন হিসেবে আমি এখানে ব্যবহার করেছি তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে শুকনো লঙ্কাগুলো স্কিপ করে দেবেন, কারণ আগে থেকেই আমাদের ম্যারিনেশনে বেশ খানিকটা গুঁড়ো লঙ্কা কিন্তু দেওয়া আছে। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো এবং পেঁয়াজের মধ্যে থেকে আগে পেঁয়াজগুলো আমরা কড়াইতে দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে, মোটামুটি পিঙ্ক হয়ে এলে সব পেঁয়াজের রঙগুলো তখনই আমরা বুঝবো যে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমরা কড়াইয়ের মধ্যে পেঁয়াজের সাথে সাথে দিয়ে দেব আদা, রসুন এবং টমেটোগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি বেশ ভালোভাবে পিঙ্ক হওয়া অবধি ভেজে নিচ্ছি। এইখানে আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। আমি এখানে আট থেকে দশ কোয়া রসুন নিয়েছি। আপনাদের যদি রসুনের ফ্লেভারটা আরও বেশি পছন্দ হয় আপনারা বেশি রসুন দিতে পারেন।
এরপর টমেটো দেওয়ার পর আমি বেশ খানিকটা নুন দিয়েছিলাম মশলাটার মধ্যে, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। এরপর আমি কতকগুলো কাজু বাদাম দিয়েছি এবং এই মশলাটাকে একটু ভালোভাবে নেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ মতো জল। জল দেওয়ার পর এটাকে বেশ ভালোভাবে ফোটাবো, যাতে টমেটো, পেঁয়াজ, আদা এগুলো নরম হয়ে যায় এবং আমাদের বাটতে সুবিধা হয়। আস্তে আস্তে দেখবেন এটার কালারটা চেঞ্জ হয়ে আসছে এবং এগুলো আস্তে আস্তে নরম হতেও শুরু করে দেবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে এসে আমাদের কিন্তু টমেটো, পেঁয়াজ এগুলো বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। তো এগুলোকে আমরা এরপর নামিয়ে ঠান্ডা করতে দেবো। তারপর ম্যারিনেট করা চিকেনটাকে কড়াইতে একটু তেল দিয়ে আমরা ভাজতে থাকবো ভালো করে। ভাজার সময় একটু ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভাজবেন, যাতে চিকেনগুলো এখানেই সিদ্ধ হয়ে যায়। তো পাঞ্জাবিরা আমরা সবাই জানি যে ননভেজ খেতে ভালোবাসে, যদিও পাঞ্জাবে অনেক রিনাউন্ড ডিশ আছে যেগুলো ননভেজ নয়, যেমন সরসোঁ কা শাক, মাক্কে কি রুটি। কিন্তু আমি ভাবলাম বাঙালিরাও যখন চিকেন খেতে এতটাই ভালোবাসে, তাহলে আজকে আমরা চিকেন নিয়েই একটা রেসিপি বানাই এবং এটা খুব সহজে হয়েও যায়। আমাদের রোজকার চিকেনের ঝোল বা চিকেন কষা বা চিলি চিকেনের থেকে এটা একটু অন্যরকম খাবার, কিন্তু এটা করতে কিন্তু কোনো রকম এক্সট্রা উপাদান আপনাদের লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু লেবুর রস এবং টক দই দেওয়া ছিল, তাই জন্য চিকেনগুলো কিন্তু ম্যারিনেশনের সময়ই বেশ ভালো নরম হয়ে যায়। তাই বেশিক্ষণ ভাজা না হলেও চিকেনটা কিন্তু আপনার এখানে প্রায় সিদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। তো এটা আমার সেকেন্ড ব্যাচ অফ চিকেন। আমরা ফার্স্ট ব্যাচটা তুলে রেখে সেকেন্ড ব্যাচটাকেও ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আপনি যদি টেস্ট করতে চান যে চিকেনটা আসলে ভাজা হয়েছে কি না, আপনি কিন্তু দু একটা টেস্ট করে দেখতেই পারেন। দেখুন, রান্না করার সময় টেস্ট যদি না করেন তাহলে তো রান্নার স্বাদ ভালো হবে না। আর আমরা যে এত গরমে রাঁধুনিরা রান্না করি, আমাদেরও তো কিছু একটা পাওয়া কথা। তাই এই পর্যায়ে আপনারা দু একটা চিকেন খেয়ে ফেলতে পারেন। তো চলে আসুন রান্নায়। এরপর ওই তেলটাতেই আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো বাটার। যেহেতু বাটার চিকেন বানাচ্ছি, বাটার তো দিতেই হবে।
তো বাটারটা দেওয়ার পর যেই টমেটোটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটো আর পেঁয়াজ ভাজা মশলাটা, এই পেস্টটা আমি এবার ওই বাটার আর তেলের মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটা কিন্তু আপনারা খুবই মসৃণভাবে বানাবেন এবং যদি মসৃণ না হয় তাহলে এটাকে আপনারা ছেঁকে নিতে পারেন, কারণ বাটার চিকেনের আসল ফ্লেভার কিন্তু এই পেস্টটা থেকেই আসবে। বাটার চিকেনের নাম বাটার চিকেন হওয়ার কারণই কিন্তু এই পেস্টটাকে মসৃণভাবে বানানো। তাই খেয়াল রাখবেন এটাতে যেন কোনো রকম ভুল না হয়। তো এই পেস্টটা দিয়ে আমরা বেশ ভালো করে খানিকক্ষণ কষাবো। যেহেতু এটা আগে থেকেই রান্না করা আছে তাই কষাতে বেশি সময় লাগবে না। এখন আমাদের রান্না প্রায় ডান বলতে পারেন, কারণ চিকেন তো আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে, ভাজা আছে। আর এই পেস্টটা দিয়ে পাঁচ মিনিট মতো নাড়িয়ে যখন দেখবেন যে এটা থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে, তখন আমরা বেশ ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এটাতে জল দেওয়ার পর কিন্তু খেয়াল রাখবেন এখান থেকে কিন্তু আপনাদের গায়ে ছিটা লাগতে পারে, তাই এটাকে কনস্ট্যান্টলি নাড়াতে থাকবেন, আর না হলে ঢাকা দিয়ে দেবেন। এরপর ভেজে রাখা চিকেনগুলো ওই গ্রেভিটাতে আমরা দিয়ে দেবো। অ্যান্ড আমাদের butter chicken is completely done. এখানে একটা অপশনাল স্টেপ আছে, সেটা একটু পরে বলি। এখন আপনারা একটু বাটার চিকেনের সিনেম্যাটিক শট দেখুন। এই যে বাটার চিকেনটা ফুটছে, আমার তো এখনই জিভে জল চলে আসছে। এটাতে এত সুন্দর আর এত মাইল্ড ফ্লেভার হয়, এটা ডিনারের সময় রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাতের সাথেও খাওয়া যায়, তবে পরোটা বা লুচি দিয়ে মাংস খাওয়ার মজাই আলাদা। তো এখানে আমি একটা অ্যাডিশনাল স্টেপ করেছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে আপনারা ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি দুধের মালাই দিয়ে দিয়েছি। এটাতে গ্রেভিটা আমাদের আরও একটু বেশি থিক হবে, আরও বেশি ক্রিমি হবে। তো মালাইটা একদম নামাবার সময় দিয়েছি না, এটাকে মালাইটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে তারপরেই আমাদের বাটার চিকেনটা একেবারে ডান হয়ে যাবে। তো রাত্রিবেলা এনজয় করুন আমাদের এই বাটার চিকেনের রেসিপি, যেটা একটা পাঞ্জাবি রেসিপি। এবং যদি আপনাদের আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এরকম আরও নতুন নতুন সহজ সহজ রান্না দেখার জন্য। চলুন এনজয় করতে করতে আমরা দেখতে থাকি বাটার চিকেনের সিনেম্যাটিক শটগুলো।